আপনি জানেন কি, সুস্থ মন আর সুস্থ দেহ, এই দুটোর মাঝে এক অদৃশ্য শক্তিশালী সেতুবন্ধন আছে। আর সেই সেতুবন্ধন মজবুত করতে পারে প্রকৃতির এক অনন্য উপহার, Nature Gold. একটি ঘরোয়া রেমেডি বা ফুড সাপ্লিমেন্ট। এটি কোনো রাসায়নিক উপাদান দিয়ে তৈরি নয়, বরং একেবারে প্রাকৃতিক উপাদানে তৈরি একটি সহযোগী পানীয়, ফুড সাপ্লিমেন্ট, যা আপনার শরীর ও মনের সুস্থতার সহায়ক। যাদের রয়েছে হার্ট ব্লক, রক্তনালী ব্লক, হাই কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডের সমস্যা, তাদের জন্য Nature Gold হতে পারে প্রতিদিনের এক বিশ্বাসযোগ্য সঙ্গী। এটি রক্তনালী পরিষ্কার রাখতে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃৎপিণ্ডকে করে আরো সচল ও সবল। এই ঘরোয়া রেমেডি বানানো হয়েছে প্রাকৃতিক ভেষজ উপাদান আদার রস, রসুনের রস, লেবুর রস, apple cider vinegar with the mother এবং কালোজিরা ফুলের খাঁটি মধুর সমন্বয়ে, যা বহু বছর ধরে ঘরোয়া চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। কেন Nature Gold সেবন করা উচিত? 100% প্রাকৃতিক উপাদানে তৈরি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নিয়মিত সেবনে আপনি পাবেন হালকা ও স্বস্তিকর অনুভূতি। বাড়ির সবার জন্য উপযোগী একটি সহযোগী পানীয়। সুস্থ হৃদয়ই জীবনের মূল চাবিকাঠি। প্রতিদিন 2 টেবিল চামচ Nature Gold সেবন করুন এবং নিজেকে দিন প্রকৃতির নিরাপদ আশ্রয়। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার সম্পদ। এর যত্ন নিন এবং Nature Power-এর সাথে থাকুন।